হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গত ব্লগটি যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে আমরা আসলে কোথায় গিয়েছিলাম। সকল টিচার স্টাফ আমরা সবাই কোথায় গিয়েছিলাম সেটা হয়তো আপনারা গেস করতে পারছেন। এখন আমরা আসলে কোথায় যাচ্ছি সেটা আগামী ব্লগটাতে আপনাদেরকে বলবো। আপনারা আসলে গেস করতে থাকুন, কমেন্টস করতে থাকুন। দেখা যাক আপনাদের কথার সাথে আমাদের কোথায় গিয়েছি সেটা মিল হচ্ছে কি না। আসলে আমরা একদম বাংলাদেশ মেডিকেল থেকে হেঁটে হেঁটে একদম উত্তরা আট নম্বর সেক্টরে চলে গিয়েছি এবং ওখানে যাওয়ার পর আসলে কোথায় গিয়েছি, কি করেছি সেটা আগামী ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব। আসলে উত্তরাতে পুরোটা হেঁটে হেঁটে যাওয়ার কারণ একটাই হচ্ছে, কারণ এই রাস্তাটা মানে ওই এলাকাটা এতই নির্জীব একটা এলাকা এবং জনসংখ্যা এতই কম, কারণ ওখানে আপনার রাস্তাটা এত চওড়া, হাঁটতে হাঁটতে আসলে হেঁটে যেতেই ভালো লাগে। আসলে সবাই চাচ্ছিল যে রিক্সায় উঠতে, আমরা সবাই নিষেধ করেছে যে না, আমরা আজকে মনে হচ্ছে কত বছর পর এতক্ষণ হাঁটা হয়েছে। আসলে হেঁটে শরীরটা এতই পাতলা লাগতেছে, হালকা লাগতেছে, যেটা আসলে বলে বোঝানো যাবে না। তাই আপনাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের সাথে একটা ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করে নিলাম। এ হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টর। সেটা আসলে এটা আপনাদের সাথে, এটা ছিল রাত্রের একটা ভিউ ছিল, যার দরুন আসলে এত স্পষ্ট আমি ছবিটা ভিডিওটা করতে পারিনি। তারপর আপনাদের সাথে যতদূর সম্ভব একটু শেয়ার করেছি। ওই যে আমার এক ম্যাডাম এত স্পিডে হাঁটে, যেটা আসলে চিন্তাই করা যায় না। উনি এমনিতে খুব স্পিডে হাঁটে। দুই পাশের দুই রাস্তা, মানে রাস্তাটা আপনারা চিন্তা করেন যে অনেক চওড়া, মানে এই রাস্তাটা যদি আমরা কন্টিনিউয়াসলি সকাল বিকাল যদি হাঁটতে পারি তাহলে আসলে অনেক ভালো লাগতো। আসলে আমাদের বাসা তো ওখান থেকে অনেক দূরে, এই জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে। আর এই যে তার মাঝে আপনাদের সাথে একটু দুই পাশের বিল্ডিংগুলো একটু শেয়ার করতেছি এবং রাস্তাটা একটু শেয়ার করতেছি। আসলে রাত্রেবেলার হাঁটা, এত নির্জীব স্থানে যা হাঁটা আসলে অন্যরকম একটা ফিলিংস। তারপরও একদম সকল শিক্ষকদের নিয়ে আমরা আসলে কয়েকজন টিচার পিছনে আছে, কয়েকজন আমরা সামনে আছি, যার দরুন আপনাদের প্রত্যেকটা শিক্ষকের ছবিটা দেখাতে পাচ্ছি না। এখানে আমার সাথে হাঁটতেছেন আমার এক ম্যাডাম, বেবি ম্যাডাম, যেনার সাথে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাচ্ছি আর ভিডিও করতেছি। আসলে হাঁটতে ভালোই লাগে, সেটা যে বললাম কিছুক্ষণ আগে, অনেক বছর পর এতটুকু জায়গা হেঁটেছি একসাথে। একদম মনে হচ্ছে যে ক্লান্তি ক্লান্তি আসলে তেমন মনে হয়নি, সবাই কথা বলতে বলতে চলে গিয়েছে এবং রাস্তায় কোনো জ্যাম নেই, যানজট নেই, কিছুই নেই। হাঁটার পরিবেশটাই অন্যরকম ছিল, এই জন্য হাঁটা শুরু করেছি এবং আমরা হাঁটতে হাঁটতে এতক্ষণ পর্যন্ত আসলে কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে আমরা পরবর্তী ব্লগে আমি শেয়ার করব।
আশা করি সবাই গেস করতে পারবেন আমাদের এই ভিডিওটা দেখে, এবং আমার আরও কলিগটা যারা যাননি তারা হয়তো বা বুঝতেই পাচ্ছেন যে আসলে আমি কোথায় যাচ্ছি। তারপরে এটা আমি এখন বলবো না এই ব্লগটাতে, আগামী ব্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোথায় গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা কি কি করে কি কি করেছি সব শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।